আমার হাতে তিনটি বানরের মূর্ত প্রতীক, তিন বানরের কাহিনী। এটি প্রথম আমি দেখি 1995 সালে জাপানের। আমরা যে শহরে ছিলাম তোচিগি কেনের উৎসুনোমিয়া, সেই তোচিগি কেনের আরেকটি জায়গা ছিল nikko. nikko পর্যটন এলাকার জন্যে জাপানে খুবই বিখ্যাত। সেখানে 1995 সালে আমি আমার পরিবার সহ গিয়েছিলাম এবং সেই নিক্কোর যে একটি মন্দির ছিল, সেই মন্দিরে ঢুকতেই এই তিনটি বানরের প্রতীক আকারে রাখা ছিল। জীবনে এটি প্রথম দেখেছিলাম এবং আমার সাথে যারা ছিল জাপানি বন্ধুরা, তারা এই তিনটি মূর্তির ব্যাখ্যা করেছিল। পরবর্তীতে আমি সেই nikko শহরে এরপর গিয়েছিলাম, সেখান থেকে এটি কিনে এনেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বা অনেকেই জানেন, যেমন এই ডান দিকের যে বানরটি, সে দুটো কান ধরে আছে, অর্থ খারাপ কিছু শুনবো না। পরের যে বানরটি মাঝখানে যে বসে আছে, সে মুখটি বন্ধ করে আছে দু হাত দিয়ে, এর অর্থ হলো খারাপ কিছু বলবো না। এবং একদম কোনাতে যে 3 নম্বর বানরটি যে, সে চোখ দুটি বন্ধ করে রেখেছে, তার মানে খারাপ কিছু দেখব না। এইটি জাপানের লোকজন এটা ধারণ করে এবং বিশ্বাস করে। আমরা এখন এই যে সমাজে বাস করি, আমাদের প্রত্যেকেরই এটি অনুসরণ করার প্রয়োজন হয়েছে বলে মনে করি। অর্থাৎ খারাপ কিছু শুনবো না, খারাপ কিছু বলবো না, খারাপ কিছু দেখব না। এর অর্থ দাঁড়ায় আমরা কখনোই খারাপের সাথে থাকবো না। ব্যাপারটি নিশ্চয়ই বোঝাতে পেরেছি। তিন বানরের গল্প বা threemonkeysstory, এটি শুনেছি এই উপমহাদেশ থেকেই জাপানে গিয়েছে এই গল্পটি। পরে আরেকদিন নয় এই গল্পটি পুরো শোনাবো। এখন শুধুমাত্র এই তিনটি মূর্তির ব্যাখ্যা দিলাম। যারা জানেন তাদের জন্য নতুন কিছুই নয়, কিন্তু যারা প্রথম এটি দেখলেন তাদের কাছে নতুন এবং একটি শিক্ষণীয় ভিডিও ক্লিপ হতে পারে। আপনারা সবসময় আমার সাথে থাকেন, এই জন্যে অনুপ্রাণিত হই। আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করি এবং সাথে থাকার অনুরোধ করছি। আমরা সকলে মিলে ভালো থাকি এই প্রত্যয় ব্যক্ত করি। ধন্যবাদ সকলকে।